এই যে বিনিময় এটা আমি আমার অভিজ্ঞতায় যতটুকু আছে এটা নতুন কিছু নয় নির্বাচন কমিশন কিন্তু সবসময় নির্বাচনের আগে এ ধরনের মত বিনিময় করে থাকে আপনাদের ফাইল খুললে দেখতে পাবেন এ ধরনের মিটিং আগেও হয়েছে এখনও হচ্ছে হয়তো ভবিষ্যতেও হবে সেই দিক থেকে এটা একটা রুটিন প্রসিডিওর এবং উদ্দেশ্য যেটা আপনাদের আপনি বলেছেন প্রধান নির্বাচন কমিশনার অত্যন্ত চমৎকারভাবে বলেছেন যে আমাদের মূল উদ্দেশ্য যেটা যে মানুষকে অবহিত করা একটা সুশৃঙ্খলভাবে একটা নিয়ম নীতির ভেতরে আমরা যেতে চাই আমরা একটা সিস্টেমের ভিতরে যেতে চাই যাতে করে বাংলাদেশে আমরা অন্তত এই যে সুযোগটা পেয়েছি আমরা ছাত্র জনতার যে বিপ্লব তার ফলশ্রুতিতে এই সুযোগটাকে যেন আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি এবং এই আমরা অতীতেও অনেকবার চেষ্টা করেছি কিছু সফল হয়েছি কিছু হয়নি আমি বলবো না যে একাধারে আমরা সব ব্যর্থ হয়েছি এটাও বলবো না একাধারে সব সফল হয়েছি কিন্তু এই প্রচেষ্টা আমাদের অব্যাহত রাখতে হবে এবং তারই অংশ হিসাবে আমি আজকের এই যে প্রক্রিয়াটি আপনারা সূচনা করেছেন আমি সেভাবে তার অংশ হিসাবে দেখছি এখানে এগারোটি বিষয় নিয়ে আপনারা বলেছেন সে এগারোটি বিষয় নির্দিষ্ট করে যাবার আগে আপনার যদি পরবর্তীতে সময় থাকে সুযোগ থাকে আমার সঙ্গে আমার সহকর্মীরা আছেন তারাও হয়তো দু একটি বিষয় নিয়ে বলবেন হ্যাঁ আমি সাধারণভাবে বলছি সবগুলো বিষয় নিয়ে তার আগে আমি একটি কথা একটু বলতে চাই আমি জানি না সবাই আমার সঙ্গে একমত হবেন কি না প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে কত বাইশটি পত্রিকা দেওয়া হয়েছে নাকি আর ওয়েবসাইটে আছে আমি আমি বিনীতভাবে বলছি আমি কিন্তু একসময় হ্যাঁ আইসিটি মন্ত্রণালয় দায়িত্ব পালন করেছি এবং আমি এ দেশে আইসিটি তথা এ দেশে যে টেকনোলজি নতুন টেকনোলজি বিশ্বব্যাপী যেটা তো বিশ্বকে পার করে দিয়েছে সেই টেকনোলজির সবচেয়ে বড়ো প্রবক্তা ছিলাম এক সময় এদেশে দেশে তারপরে আমি বলছি যে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি আমি একটি উদাহরণ দিয়ে বলছি আপনাদের মনে আছে যে করোনার যে কঠিন সময়টা গিয়েছে প্রায় দুই বছর আমেরিকার যুক্তরাষ্ট্রের কথা বলছি সিলিকন ভ্যালির কথা আপনারা জানেন সেটা হচ্ছে এই নতুন টেকনোলজির এক অর্থে কেন্দ্রবিন্দু তো কাজে আমেরিকা হচ্ছে লিডার এই টেকনোলজির ক্ষেত্রে তো তখন আমি একটা মিনিট সময় নিচ্ছি আশা করি এই এই তথ্যটা সবার জন্য গুরুত্বপূর্ণ হবে সেই কারণে বলছি তো তখন তারা এই আইটি টেকনোলজির ব্যবহারটা যত বেশি করা যায় সেটা চেষ্টা করেছিল এবং যেহেতু মানুষ বাইরে বের হতে পারতো না সংক্রমণের সমস্যা ছিল রোগটা এমন রোগ যে ছোঁয়াচে রোগ তো বিশেষ করে স্কুলের ক্ষেত্রে তারা বললো যে তারা জুমে অথবা স্কাইপে তারা ক্লাস নেবে এবং সামনাসামনি হওয়ার দরকার নেই যার যার ঘরে বসে ক্লাস নিতে পারবে আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আমেরিকার মতো দেশ সেটা টেকনোলজিতে সবার আগে অর্থনীতি ধনী দেশ হিসেবে সবচেয়ে ধনী দেশ হিসেবে পরিচিত কাজ রিসার্চের কোনো অভাব ছিল না যন্ত্রপাতির কোনো অভাব ছিল না টেকনোলজির অভাব ছিল না কিন্তু সেই যে তাদের যে সেই পরিকল্পনাটি সেটা কিন্তু সম্পূর্ণ ব্যর্থ হয়েছিল ব্যর্থ হয়েছিল কি কারণে একটি গুরুত্বপূর্ণ কারণে সেটা হচ্ছে যে ল্যাক অফ হিউম্যান ইন্টারাকশন ওই যে দুই বছর তারা ভেবেছিল যে অসুবিধে কি আমরা তো সবার সঙ্গে যোগাযোগ করতে পারি ক্লাসে যেভাবে পড়ায় সেভাবে আমরা পড়াতে পারি ঘরে বসে থেকে সারা আমেরিকা আয়তন অনেক বড় তিনশো মিলিয়ন জনসংখ্যা শিশুরা আছে স্কুলে যায় কলেজে যায় তাদের সব লেখাপড়া আমরা অত্যন্ত চমৎকারভাবে এফিসিয়েন্টলি টেকনোলজির মাধ্যমে করে দেব বাস্তবে সেটা হয়নি আমি গল্পটি বলছি এই কারণে যে আপনারা পত্রিকায় দিয়েছেন আপনাদের ওয়েবসাইটে আছে আমি সত্যিকার অর্থে বলতে চাই আমরা এই টেবিলের এই পাশে আমরা যারা বসে আছি আমি নিজে টেকনোলজির অল্প বিস্তর জানি বেশি জানি না হয়তো আমি আমি নিজে কিন্তু এই এত কিছু সত্ত্বেও আমি কিন্তু আমি আজকেই জানলাম যে আপনারা পুরো বিষয়টা আপনারা ওয়েবসাইটে দিয়েছিলেন এবং এইভাবে আমাদের মতামত চেয়েছিলেন আপনি বলেছেন যে অনেক মতামত হয়তো পেয়েছেন আমি জানি না বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল তারা আপনাদের ওয়েবসাইটে কোনো মতামত দিয়েছে কিনা আমি সত্য বলতে পারবো না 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 দল দিয়েছে কীভাবে দিয়েছে লিখিতভাবে দিয়েছে না টেকনোলজির মাধ্যমে দিয়েছে সেটা আমি বলছি হ্যাঁ হ্যাঁ তো মতামত তো আমি নিজে এসে আপনার সামনে দিয়ে গেছি কিছু কয়েকদিন আগে তো সেটা কথা না কথা হচ্ছে যে আমার এই যে আজকে মিটিংটা ডেকেছেন এবং আমি প্রথমেই বলেছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি মনে করি এই যে মানুষের আমরা মানুষ তো যতই আমরা আমরা যান্ত্রিক হয়ে যাই না কেন এই যে হিউম্যান বিহেভিয়ার ক্যারেক্টার এবং এই যে হিউম্যান ইন্টারাকশান এইটার কিন্তু কোনো রিপ্লেসমেন্ট নাই এবং এই কারণে আমি বলছি যে আজকে এটা গুরুত্বপূর্ণ একটা তো সেই ভূমিকাটা দিয়ে আমি বলছি যে দেখুন আমি একটা একটা করে একটু খুব সংক্ষেপ এগারো সেকেন্ডেই আমি বলতে পারবো একটা একটা করে যখন বলছেন যে তফসিল ঘোষণার পূর্বে প্রার্থী এবং রাজনৈতিক দলসমূহের করণীয় এইটার খুব সহজ উত্তর আছে আমি আশা করি কেউ আমার সঙ্গে দিমত হবেন বলে আমি মনে করি না যে আমাদের প্রার্থী এবং রাজনৈতিক দলসমূহের সমূহের কী করণীয় করণীয় তো একটাই আমরা এদেশে গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে একটা আমি একটু বলেছি যে প্রাতিষ্ঠানিকীকরণ করতে চাই তো একটা সিস্টেমের ভিতরে আনতে চাই এবং আমরা যাতে ডেমোক্রেটিক্যালি বিহেভ করি এটাই তো মানুষ আশা করে এখন আমি মুখে বলছি যে আমরা গণতন্ত্রের দেশে প্রতিষ্ঠা করব গণতান্ত্রিক প্রক্রিয়া সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলো করব আবার আমি যদি গিয়ে সেই নির্বাচনের দিন আমি কেন জোড়া অ্যাপ্লাই করি অথবা আমি নিয়ম ভঙ্গ করে কিছু করি তাহলে তো কথায় আর কাজে মিল থাকলো না তো কাজে এইটা নিয়ে কোনো আমি কোনো দ্বিমতের কোনো অপকার দেখি না এক নম্বর আপনারা যেটা বলেছেন প্রার্থী রাজনৈতিক দলের একটাই করণীয় আমরা নিয়ম কানুন মেনে নির্বাচন করবো আমি একটু সহজ কথা কথাগুলি সহজভাবে বলে দিলাম যে এটা এটা নিয়ে ডিবেট করারও আমি কোনো কোনো কিছু দেখি না বা এটা নিয়ে কেউ বলবে যে না আমি গায়ের জোরে গিয়ে নির্বাচন করবো এই যুক্তি কিন্তু কেউ দিতে পারবে না তো কাজে ইটস ইটস অ্যান অভিয়াস থিং নাম্বার ওয়ান তারপর দ্বিতীয় দ্বিতীয় বিষয়টাতে আসি আপনারা বলছেন যে তফসিল ঘোষণার পর আচরণবিধি প্রতিপালন এটা তো করতেই হবে মানে স্বাধীনতা মানে তো এটা নয় যে আমি যা খুশি তাই করবো স্বাধীনতা তো এর ভেতর কিছু নিয়মকানের ভেতরে তো স্বাধীনতা সেই হিসাবে যদি আমরা বলি যে তফসিল ঘোষণা পরে তফসিল তো আপনারা করে ফেলেছেন গ্যাজেট নোটিফিকেশন হয়ে গেছে কত দশই নভেম্বর দশই নভেম্বর গ্যাজেট নোটিফিকেশন হয়ে গেছে তো এখন এখন তো আমরা এই তফসিলের বাইরে আমাদের যাওয়ার কোনো সুযোগ আছে আমি কিন্তু সেটা দেখছি না এবং তফসিল আপনারা ভেবে চিন্তা করেছেন আমরা বিভিন্ন মতামত দিয়েছিলাম আমি আমি বলবো না যে সব কিছু প্রতিফলিত হয়েছে আমরা যে সাজেশনগুলো দিয়েছিলাম কিছু হয়তো প্রতিফলিত হয়েছে কিছু প্রতিফলিত হয়নি আপনারা বিভিন্ন লোকের মতামত নিয়ে সবার সব কিছু একটা একটা ইয়ে করে মিলমেশ করে একটা কনসেন্সাসের ভিত্তিতে হয়তো একটা কিছু করেছেন তো এখন যেটা হয়েছে তফসিল ঘোষণার পর সে আচরণবিধি তো আমাদের জন্য অবশ্য পালনীয় এইটাই আমি আমি সত্যিকার অর্থে কিন্তু কোনো আলোচনা বা ডিবেটের আমি কোনো স্কোপ দিই আমি আমি সোটা বাংলায় কথা বলছি আমি রাজনীতিক না কাজে আশা করি আমার পাশে টাইনে বাইরের রাজনীতিকরা আছেন তাদের মতামত তারা দেবেন কিন্তু আমার মতামতটা আমি দিয়ে দিয়েছি আমি আমি মানে গুড সিটিজেন হয়ে দেশের দেশের নিয়মকানুন মেনে চলাটা এটাতে বিশ্বাস করি এবং সেই কারণে আমিও বলছি চার নম্বর দেখুন তিন আর চার তিন আর চারের বিষয়টা দেখেন আমি সত্যি কথা বলতে আমি গতকাল পর্যন্ত জানতাম না যে ধরনের কোনো অঙ্গীকার নামা দেওয়ার বিধান আমার আমার সন্দেহ হচ্ছে যে আমি তো আগে অনেকবার নির্বাচন করেছি এ ধরনের কোনো অঙ্গীকার আমি দিয়েছি এটা আমার আমার খেয়াল পড়ছে না এ ধরনের অঙ্গীকার নামা আমরা আমরা দেই নাই কাজেই আমরা এটা আপনারা নতুন করে আমি আমি পরে পরে আপনাদের এই এই আলোচ্যসূচি দেখার পরে আমি আবার করেছি অঙ্গীকার নামার যে আপনারা করেছেন যেটা সেখানে দেখলাম আপনারা অ্যাপেন্ডিক্স এ অ্যাপেন্ডিক্স ওয়ান অ্যান্ড টু দিয়েছেন এবং এই ধরনের অঙ্গীকার নামার বিধান আপনারা করেছেন এটা করেন আপনারা এইটা এই অঙ্গীকার নামা একটা কেন বহু করতে পারবেন আসলে সত্যি কথা বলতে গেলে কি আমি খোলাখুলি বলি অঙ্গীকার নামা আপনারা যতই নেন আমরা যদি আমাদের বিহেভিয়ার আমরা নিজেরা কন্ট্রোল না করি ওইসব অঙ্গীকার নামে কোনো কাজ হবে না আর অঙ্গীকার নামা ভায়োলেট করার ব্যাপার থাকতে পারে যদি আমি অঙ্গীকার সই করে দিলাম কিন্তু কার্যক্ষেত্রে বাস্তবিক আমি সেটা মানলাম না তো তখন তো আপনারা সেই অঙ্গীকার নামা আমাদের সঙ্গে ব্যাজিস্ট্রেট সাহেব আছেন তিনি আইনের বিষয়গুলো বলবেন হয়তো সেই অঙ্গীকার নামা ভায়োলেট করলে কি হবে কিভাবে শাস্তি দেবেন তো এইটা তো একটা বিরাট বিষয় হয়ে যাবে তো আমি আমি ব্যক্তিগত বিশ্বাস করি আপনারা যত নিয়ম কানুন বাড়াবেন আমি জেনারেলি বলছি আমি এই এই আপনাদের এই নির্দিষ্ট বিষয় নিয়ে বলছেন সাধারণভাবে বলছি নিয়ম কানুনের বেড়াজাল যত বাড়াবেন তত জিনিসগুলা কমপ্লিকেটেড হয়ে যাবে আপনার কিপ দিস আর আপনারা মানুষকে আপনারা মোটিভেট করেন যেটা আমি সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি মানুষকে মোটিভেট করেন দ্যাট উই লাইডিং সিটিজেনস আমরা যখন ল অ্যাবাইডিং সিটিজেন্স হব তখন এত নিয়ম কানুন দরকার হবে আমরা নিজে থেকে নিয়ম অনুযায়ী কাজ করব আপনারা এটাই হলো তিন চার গেল আর পাঁচ নম্বর তো আপনারা আবহাতে গতকাল বা পরশু আপনারা নতুন একটা অ্যাপ আপনারা অ্যানাউন্স করেছেন বিভিন্ন পদ্ধতিগত দিক সেটা আলোচনা করেছেন আমি আজকে আজকে আমরা এখানে এসেছি এই প্রেক্ষিতে আমি পাঁচ নম্বরটা অত গুরুত্বপূর্ণ মনে করছি না এটা সাধারণভাবে বিদেশে যারা রয়েছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ তবে এই অ্যাপটা অ্যাপটা যাতে সবাই ব্যবহার করে যত যত বেশি ব্যবহার করা যাবে ততই বিদেশে যারা আছেন তারা ভোট দেওয়ার সুযোগ পাবেন এটা আমরা বিশ্বাস করি আর তফসিল ঘোষণা পরে যে নির্বাচনী এজেন্ট নিয়োগ এবং ব্যবস্থাপনার কথা বলছেন এইটা এইটা আপনাদের আপনারা হয়তো গুরুত্বপূর্ণ মনে করেন আমরাও গুরুত্বপূর্ণ মনে করি এইটা আমরা অভ্যস্ত আমরা এটা করে আসছি সবসময় করি এটা ইটস নট ইভেন এন ইস্যু আস আপনারা তো ইস্যুর তালিকায় দিয়েছেন নির্বাচনের আগে একটা সময় থাকে একটা তারিখ থাকে তার আগে আমরা দিয়ে দিই এখানে যেটা ইম্পর্ট্যান্ট এটা বলতে আপনারা করছেন এবং আমি আপনাদের ধন্যবাদ জানাই এটা এটার জন্য কিছু কিছু মোটিভেশনাল ট্রেনিং দরকার আমি সম্ভবত আপনার হতে কিছু ট্রেনিং করছেন যদি করে থাক করছে করছেন অত্যন্ত এটা ভালো এবং এতে করে মানুষের যে মানসিকতা সেটা একটা স্ট্রিম লাইনের ভিতরে আসবে বিশ্বাস করে আমরা কিন্তু আমাদের নির্বাচনী এজেন্টদের জন্য আমরা কিছু শিক্ষণীয় কাজ আমরা করি মোটিভেশনাল কাজ করি এবং এটা সময় মতো আমরা আপনাদের কাছে দিয়ে দিই এজেন্টদের নামগুলো তারপরে আপনারা যেটা আইন মোতাবেক তাদেরকে যে হতে ইস্যু করেন যাতে করে তারা নির্বাচনের দিন কেন্দ্রের ভিতরে ঢুকে তারা পর্যবেক্ষণ করতে পারে নিশ্চিত করতে পারে যে ভোটার সঠিক ভোটার ঠিকই আছে না এটা দিয়ে আসলে নতুন কিছু আমি এখানে আলোচনা করা দেখছি না আমাদের মিস ইনফরমেশান এ আই ব্যবহার এই যে সাত এবং আট এটা নিয়ে আমরা আলোচনা করেছি চিন্তা করেছি আমি প্রথমেই কিন্তু এই সম্বন্ধে কিছু বলেছিলাম এখন আজকের যুগে সোশ্যাল মিডিয়া ইম্পর্টেন্ট হয়েছে এবং মানুষের যে বাক স্বাধীনতা সেটার বিভিন্ন রকমের এভিনিউ হয়েছে যে এভিনিউগুলো আগে ছিল না তো মূল মূল বিষয় কিন্তু ঘুরে ফিরে একটাই আমি যদি আমি আমাকে কথা বলার স্বাধীনতা দেওয়া হয়েছে আমি যদি এটাকে অ্যাবিউজ করি তাহলে আমি অ্যাবিউজ করতে পারব আর আমি যদি একজন সেন্সেবল সিটিজেন হই আমি সুনাগরিক হতে চেষ্টা করি আমি আইনকানের ভিতরে থাকতে চাই তাহলে আমি সেটা অপব্যবহার করব না কিন্তু এটা এটা একটা একদিকে এক অন দা ওয়ান হ্যান্ড এই যে এআই বলেন বা এই যে সোশ্যাল মিডিয়া বলেন এগুলো অন দ্য ওয়ান হ্যান্ড এই এটা একটা বিরাট সম্ভাবনার দ্বার উন্মুক্ত করে দিয়েছে হাওয়েভার একটা যে কথাটা আমি একটু আগে কি বলেছি কিনা যে ফ্রিডম ফ্রিডম ইজ নট অ্যাবসলিউট ফ্রিডম কারণ কোনো ফ্রিডমই এরকম না যে আমি যা কিছু করবো সেটা ফ্রিডাম হয় না এখানে আমি ইনফরমেশন মিস এবং এর ব্যাপারে আমরা আমরা রেসপন্সিবলি বিহেভ করব এইটুকু আমি বলছি এবং এই ব্যাপারে কিছু বিস্তারিত সাজেশন আছে আপনারা একটু পরে একটু শুনবেন আমরা নির্দিষ্ট কিছু প্রস্তাব দিয়েছি এগুলোর ব্যাপারে নয় দশ দেখুন নয় দশ তো আপনারা যে কথা বলেছেন আমরা এ কথা তো সবসময় বলে আসছি সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গ না করা এটা তো কোনো সুস্থ লোক বলবে না যে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি ভঙ্গ করব। যদি কেউ বলে তাহলে সে মানসিকভাবে অসুস্থ আমি মনে করব। এবং লিঙ্গ বর্ণ ধর্ম এ নিয়ে কোনো বৈষম্য না করা এবং ধর্মীয় ধর্মীয় উপাসনালয়ে রাজনৈতিক প্রচারণার জন্য ব্যবহার না করা আমরা কিন্তু ইতিমধ্যে কথাগুলো বলে এসছি কাজে এদিক দিয়ে কিন্তু আমরা আপনারা যা বলছেন আমরা কিন্তু একই সুরে কথা বলছি আর কাজে অলরেডি আপনাদের যে প্রস্তাবগুলি নয় দশের ব্যাপারে কিন্তু আমরা ইতিমধ্যে সমর্থন দিয়েছি এবং প্রকাশই দিয়েছি এবং আমরা এটা স্পষ্ট ভাষায় বলেছি যে ধর্মকে রাজনীতির কারণে যেন কোথাও ব্যবহার করা না হয় আর সর্বশেষ ওই সাত আটের সঙ্গে সংযুক্ত এআই জেনারেটেড ভিডিওতা প্রতিপক্ষ শিক্ষা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত না করা এটা নয় দশ এগারো এটা তো একসঙ্গে আসে এবং কাজে আমি আসলে যেটা বল আমার যে কথার মাধ্যমে হয়তো আপনাদের বোঝাতে চেষ্টা করেছি যে আপনারা একটা গুরুদায়িত্বে আছেন বাংলাদেশ একটা ক্রান্তিকাল অতিক্রম করছে এই ক্রান্তিকালে কিন্তু আপনাদের ইলেকশন কমিশনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এখানে যে পয়েন্টটা হচ্ছে ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে যে আপনারা পাঁচজন রিভিশন কমিশনার আছেন আপনারা কনস্টিটিউশনালি স্যাক্রোসেন্ট ইফ আই মে ইউজ দিস ওয়ার্ড ইউ আর কনস্টিটিউশনালি স্যাক্রোসেন্ট তো এই এই যে গুড়ত্ব আপনাদের উপরে আছে কিন্তু যে কর্মযোগ্যটা এটা কিন্তু একটা বিশাল কর্মযোগ্য দেখেন প্রায় 42000 এর বেশি ভোট কেন্দ্র 60000 এর একদিনে প্রায় প্রায় কোয়ার্টার অফ এ মিলিয়ন বোধ থাকবে বা তার চেয়েও বেশি এবং এই সমস্ত কাজগুলো সকাল থেকে সন্ধ্যার মধ্যে আপনাদের সম্পন্ন করতে হবে আপনারা তো হয়তো আমি জানি না অন্তত কম এক মিলিয়ন ম্যান পাওয়ার লাগবে আপনাদের দশ লক্ষ কম হলো এবং সেটা কোথায় পাবেন আপনাদের ইলেকশন কমিশনের তো সেটা নাই যে আমাদের খুব ছোট্ট ছোট্ট এখানে বক্তব্য হচ্ছে যে আপনাদের যতটুকু যতটুকু ম্যান পাওয়ার আপনাদের আছে হিউ মেক দ্য ম্যাক্সিমাম ইউজ অফ দিস ম্যান পাওয়ার এই যেমন চৌষট্টি জেলা আমি নির্দিষ্ট করে বলছি এই যে এই যে চৌষট্টি জেলায় আপনারা সরকার থেকে আপনারা বড় করে নিয়ে আসে তাদেরকে রিটার্নিং অফিসার বানান এই যে পাঁচশত পাঁচশত বা তিনশত সিটে আপনারা অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার বানান সরকার থেকে ভাড়া করে নিয়ে আসে ভাড়া দেন না মানে এমনি ভাড়া করে নিয়ে আসেন বিনা ভাড়ায় তো এই এইটা এই আপনাদের ম্যান পাওয়ার বড় না কিন্তু এইটুকু ম্যান পাওয়ার তো আপনাদের আছে আমি আমি কিন্তু বিশ্বাস করি আমি আমাদের নিজেদের মধ্যে আলোচনা করেছি আগেও বলেছি আপনাকে সেদিন যখন এসেছিলাম যে আপনা আপনারা একবার সাহস করে এই সিদ্ধান্তটা নেন যে রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশন থেকে থাকবে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে ডেডিকেটেড লোক লোকেরা হবে এবং দেখবেন যে এইটা এখানে একটা এই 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 একটা সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে আমি খোলাখুলি কথা বলে আপনারা জানেন আমি বক্তব্য শেষ করে দেবো শেষ করার আগে আমি এই এই পয়েন্টটা আমি জোর দিয়ে কেন বলছি দেখেন অতীতে আমরা দেখেছি এবং আমি পাবলিকলি বলেছি এটা কিন্তু পত্রিকায় হেডলাইন হয়েছে যে প্রধানমন্ত্রীর অফিসে কম্পিউটারে চারটা পার্টন আছে একটা হচ্ছে ডিসি একটা হচ্ছে এসপি একটা হচ্ছে টিএনও আর একটা হচ্ছে ওসি কম্পিউটারের বাটন চারটা টিপা হয় প্রধানমন্ত্রীর অফিস থেকে তিনশো নির্বাচনী এলাকায় নির্বাচনী ফলাফল রেজাল্ট প্রিন্ট আউট হয়ে বের হয়ে আসে এটা থেকে আমাদের বের এই এই পদ্ধতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে এবং এটা বের হওয়ার সবচেয়ে উপায় যে আপনারা নির্বাচন কমিশন হিসেবে ইউ এ কনস্টিটিউশনালি বডি ইউ আর কনস্টিটিউশনালি স্যাক্রোস পার্সোনালিটিস গভর্নমেন্ট এটা আপনারা বলেন গভর্নমেন্ট অফিসিয়াল এই সিভিল সার্ভেন্ট ডিসি এস পি কিছু মনে করেন আমার বাবাকে সিভিল সার্ভেন্ট ছিল কিন্তু আই নিউ হিজ মাই আমি আমি আমার বাবাকে কন্ট্রাডিক করছি না এবং আমি আমি বিনীতভাবে বলছি যে সরকারি কর্মচারীরা একটা টার্ম আছে বোধ আমি আমি মনে হয় কনস্টিটিউশনও হয়তো থাকতে পারে যেটা ব্রিটিশ আমল থেকে ব্যবহার হয়ে আসছে দে আর কল সিভিল সার্ভেন্টস আমি তো এখন বলি আর তারা জেলা প্রশাসক তারা জেলা প্রশাসক কেন এই নাম কোথা থেকে এসছে তারা তো জেলা প্রশাসক না না তাদের যাওয়া যেটা হওয়া উচিত তাদের হওয়া হচ্ছে জেলা সেবক পাবলিক সার্ভেন্টস তারা তো প্রশাসন করার জন্য আসে নাই তো যাই হোক সেটা অনেক বড় বিষয় এই ওই ডিবেটে আমি আজকে যেতে চাই না কিন্তু আমি যে কথাটা বলছি যে আপনারা এই নির্বাচনে আপনারা এই সিদ্ধান্তটা নেন যে কোনো রিটার্নিং অফিসার কোনো অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার আপনাদের নির্বাচন কমিশনে বাইরে হবে না দেখবেন যে দিস উইল একটা গুণগত পরিবর্তন আমাদের নির্বাচনে আসবে আমি এটা বিশ্বাস করি এবং এটা আপনাদের মিনসের ভিতরে আছে আপনারা লক্ষ লক্ষ দশ লক্ষ লোক আপনারা দিতে পারবেন না কিন্তু এই পাঁচশো ছশো লোক আপনারা নির্বাচন কমিশন থেকে দিতে পারেন বি বি বিসার্টিভ অ্যান্ড অ্যান্ড বি বি কনফিডেন্ট এবং আপনারা করেন আমরা রাজনৈতিক দলের পক্ষ থেকে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য আমি বিশ্বাস করি এখানে যারা আছেন সবাই কথা বলবেন কিন্তু আমি আমি বিশ্বাস করি বাংলাদেশের রাজনৈতিক দল থেকে মানুষ ঠিক আছে আমরা রাজনীতি করি মানুষ আমাদের সমালোচনা করে সমালোচনা তো করবেই আমাকে আমাকে যখন সমালোচনা করে আমার অনেক ওয়েল দুঃখিত হয়ে আমাকে বলে আপনাকে সমালোচনা করেছে আপনারা যে দেখেন আমি যতদিন শিক্ষকতা করেছি আমাকে কেউ সমালোচনা করতো না আমি আমাকে সমালোচনা করে যেহেতু আমি এখন রাজনীতির অঙ্গনে আছি আর ওয়াই আর ইউ ইট আই এম নট ওয়ার ইট পিপল আর ক্রিটিসাইজিং মি আই উইল গিভ দ্য রাইট আনসার আমি যদি ভুল না করে থাকি আমি সেটা উত্তর দেবো আমি যদি ভুল করে থাকি আমি বলবো যে আমার এটা ভুল হয়ে গেছে আমি সংশোধ সংশোধিত হবো তো কাজে এই এইখানে এই ধরনের একটা মনোভাব নিয়ে আমরা আজকে আপনাদের কাছে এসেছি বিএনপির পক্ষ থেকে বলছি এবং আমরা সমমান দলগুলো বিগত প্রায় কয়েক দ দেড় দশক আমরা একসঙ্গে আমরা কাজ করেছি একটিমাত্র উদ্দেশ্যের জন্য এ দেশে একটা সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমরা এদেশে গণতন্ত্র ফিরিয়ে আনব আমাদের আর কোনো মোটিভ নাই এই একটু সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন আমি খোলাখুলি বলছি আজকে আপনি তো সকলের সামনে বলছেন আমার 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 আমাদের যারা স্ব রাজনীতি কেমন তাদের পক্ষ থেকে বলছি যদি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে আমি যদি নির্বাচনের মানুষ আমাকে ভোট না দেয় আমি তো জোর করে ভোট নিয়ে এমপি হতে চাব না ওই শুধু না লজ্জাজনক বিষয় তার কিছু হতে পারে না জি আমরা চাই আপনাদের সব রকমের সহযোগিতা করব কিন্তু আপনারা শক্ত থাকেন আপনারা সিদ্ধান্তগুলো নেন ইউ হ্যাভ দ্য পাওয়ার অ্যান্ড দ্য অথরিটি সরকার দিয়েছে সংবিধান আপনাদের সে অথরিটি দিয়েছে এবং সরকারের কাছে কোনো সময় যেন যেটা অতীতে আমরা দেখেছি সরকারের কাছে নত যেন হয়ে ইলেকশন কমিশন থাকবে এই এইভাবে কোনো দেশে কোনো দিন সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে পারবে না ধন্যবাদ